নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল মানে আমাদের চলছে সাজেশান পর্ব। সেই সাজেশান পর্বে আমরা আজকে সেকেন্ড সেমিস্টারের শেষ পর্ব আমরা আজকে সমাপন করব বাংলা মাইনর সাজেশান দিয়ে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অন্তর্গত দু হাজার পঁচিশ সালের সেকেন্ড সেমিস্টারের বাংলা মাইনরের যে সাজেশান আমরা তৈরি করেছি আজকে সেটা পাবলিশ করব। এখানে তোমাদের চার পাঁচটি একক থাকবে, পাঁচটি একক থেকে তোমাদের প্রশ্ন করতে হবে। একক এক, যেখানে তোমাদের দুটো প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন লিখতে হবে। আমরা আলোচনার মধ্যেই আমরা বলে দেবো কোন প্রশ্নগুলো তোমাদেরকে ভালো করে করতে হবে, সেইগুলি তোমরা করবে। একক এক, প্রথম প্রশ্ন থ্রি স্টার্স, মধ্যভারতীয় আর্য ভাষার কালগত সীমা নির্দেশ করো, নিদর্শন সহ মধ্যভারতীয় আর্য ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। থ্রি স্টার্স। দু নম্বর প্রশ্ন, অন্তর্মধ্য বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। থ্রি স্টার্স। তিন নম্বর প্রশ্ন, মধ্য বাংলা ভাষায় কালগত সীমা ও সাহিত্যিক নিদর্শন উল্লেখ করো, এই ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। দেখে যাবে যে প্রশ্নটা একক একের। প্রাচীন বাংলা ভাষার কালগত সীমা ও সাহিত্যিক নিদর্শন উল্লেখ করো, এই ভাষার ভাষাগত এই ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। আমরা চারটি প্রশ্ন দিলাম, তিনটি প্রশ্ন আমরা থ্রি স্টার্স দেওয়া আছে। এই তিনটি প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন অবশ্যই তোমরা কমন পাবে। এবার আসি আমরা একক দুই। একক দুইয়ে থ্রি স্টার্স প্রথম কোশ্চেন, বঙ্গালী উপভাষা কোন কোন অঞ্চলে প্রচলিত, এই উপভাষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। Three stars question, most important. Second most important question, three stars, Barendri উপভাষা কোন কোন অঞ্চলে প্রচলিত, এই উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো।
দেখে যাবে যে প্রশ্নটা, বাংলা ভাষার প্রধান পাঁচটি উপভাষার নাম ও সেগুলির অবস্থান উল্লেখ করো। কামরূপী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নটা তোমরা দেখে যাবে। একক তিন, এবছরে একক তিনে কিন্তু তোমাদের সমস্যা পড়তে হবে, কারণ একক তিন থেকে যে প্রশ্নগুলো মূলত আসে খুবই সংক্ষিপ্ত এবং দুখানা প্রশ্ন, দুটি প্রশ্ন এই তিন নম্বর এককে আসে, কিন্তু সেই দুটি প্রশ্নই কিন্তু তোমাদের দু হাজার চব্বিশ সালে কিন্তু পড়ে গেছে। তবুও আমরা আলোচনা করে দিচ্ছি, সেই প্রশ্নগুলো করলে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। শব্দার্থ পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। শব্দার্থ পরিবর্তনের কারণগুলি আলোচনা করো, three stars. Second three stars question, ধ্বনি পরিবর্তনের কারণ উদাহরণসহ আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। সর্বশেষ যে প্রশ্নটা আমরা দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু এবছরে আসবে টিকা। এই একক তিন থেকে তোমাদের টিকা আসবে, যে টিকাগুলো তোমরা করে যাবে আমি বলে দিচ্ছি। অর্থ সংকোচ, অর্থ সংক্রম, অর্থ অবনতি, সমীভবন, স্বরলোপ, শ্রুতিধ্বনি। এই প্রশ্নগুলো তোমরা এই সংজ্ঞাগুলো করে যাবে। এইগুলো লেখার নিয়ম বলে দিচ্ছি। প্রথমে তোমরা সংজ্ঞা লিখবে, উদাহরণ দেবে, ব্যাখ্যা করবে, কারণ প্রত্যেকটা সংজ্ঞার মধ্যে পাঁচ নম্বর করে থাকবে। অবশ্যই সংজ্ঞা লিখবে, উদাহরণ দেবে এবং ব্যাখ্যা দেবে। এইভাবে কিন্তু একক তিনে তোমরা লিখবে এই সংজ্ঞাগুলো। সর্বশেষ যে প্রশ্নটা তোমরা দেখে যাবে, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি উদাহরণ সহযোগে আলোচনা করো। এই প্রশ্নটা একটু দেখে যাবে। এবার আসবো আমরা একক চার। একক চারে আসার আগে যে কথাটা তোমাদের বারে বারে আমরা বলি আর বলতেও আমাদের বিশেষ সমস্যায় পড়তে হয়, তোমরা যারা আমাদের এই শেষের কবিতা সুন্দরবন বৃহৎ পরিবারের মধ্যে আছো, এসেছো, অবশ্যই আমাদের পাশে থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং যথাসম্ভব তোমার বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে, কারণ আমরা অপরিমেয় ছাত্রছাত্রীর মধ্যে আমরা এই শিক্ষার বিষয় নিয়ে আলো নিয়ে আমরা যেতে চাই, আর সে যাওয়ার পথটি তোমার হাতের মধ্যেই আছে। আশা করছি তোমরা আমাদের পাশে থেকে এইটুকু সহযোগিতা করবে, এই প্রত্যাশা আমরা রাখলাম শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের গোটা পরিবার থেকে। একক চার, একক চারে তোমাদের খুব ইন্টারেস্টিং একটা অধ্যায়। সেই অধ্যায় থেকে তোমাদের এবছরের যে প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, কোন কোন সমস্যার পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালার প্রবর্তন করা হয় সে সম্পর্কে লেখো। কোন কোন সমস্যার পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালার প্রবর্তন হয় সে সম্পর্কে লেখো। দ্বিতীয় থ্রি স্টার্স কোশ্চেন, রোমীয় বর্ণমালার উদ্ভব ও বিকাশের ধারা সম্পর্কে আলোচনা করো। রোমীয় বর্ণমালার উদ্ভব ও বিকাশের ধারা সম্পর্কে আলোচনা করো। যে প্রশ্নটা এখানে দেখে যাবে, রোমীয় বর্ণমালার পরিচয় দাও, এই প্রশ্ন তোমরা দেখে যাবে। তবে প্রথম যে দুটো প্রশ্ন দিয়েছি এই দুটো প্রশ্নই কিন্তু তোমাদের এবছরে মোস্ট ইম্পর্টেন্ট। এবার আমাদের আসতে হবে দুদাগ। দুদাগে চারটে প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে দুটি প্রশ্ন। আমরা চারটে প্রশ্ন এখানে দিয়ে দিচ্ছি, চারটের মধ্যে অবশ্যই তোমাদের দুটো আসবে। আমরা থ্রি স্টার্স কোনগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলোও বলে দিচ্ছি, সেগুলো তোমরা দেখে নেবে। অন্তর্মধ্য বাংলা ভাষার সময়কাল, নিদর্শন ও যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। অন্তর্মধ্য বাংলা ভাষার সময়কাল, নিদর্শন ও যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। দ্বিতীয় থ্রি স্টার্স কোশ্চেন, বাংলা ভাষার উপভাষা কয় প্রকার ও কি কি? এখানে তোমাদের টিকা আসবে, টিকাগুলো এইভাবে আমরা সাজিয়ে দিয়েছি, এগুলো করলে কমন পেয়ে যাবে। আদি স্বরাগম, মধ্য স্বরাগম, বিষমী ভবন, অভিশ্রুতি, মহাপ্রাণ বর্ণ, অল্প প্রাণ বর্ণ।
স্বরভক্তি, লোক নিরুক্তি, এই প্রশ্নগুলো করলে তোমাদের এসে যাবে। এছাড়াও তোমাদের আর একটা প্রশ্ন এই দাগের আসবে, সেটা খুবই ইন্টারেস্টিং প্রশ্ন। তোমাদের স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ তুলে দেবে, সেই স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ আইপিএ ভাষায় তোমাদের লিখতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো, যে বর্ণগুলো তোমাদের তুলে দিতে পারে সেগুলো আমরা বলে দিচ্ছি। অ, আ, খ, চ, বর্গীয় জ, ঝ, ও, উঙা, ঠ, তালবস্য। এই কটি বর্ণ করে গেলে তোমাদের অবশ্যই কমন পাবে আশা করছি। তো এই ছিল আমাদের দু হাজার পঁচিশ সালে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির বাংলা মাইনর সেকেন্ড সেমিস্টারের সাজেশান। সেই সাজেশানটা আজকে আমরা প্রকাশ করলাম। আশা করছি আর মাত্র কয়েকটা দিন তোমাদের হাতে আছে, এইভাবে যদি প্রশ্নগুলো তোমরা দেখে যাও, আমরা বলতে পারি আমরা যেভাবে প্রশ্নগুলো সাজিয়ে দিয়েছি ঠিক সেইভাবে পরীক্ষা হলে তোমার হাতের মধ্যে তুমি ইউনিভার্সিটির প্রদত্ত প্রশ্ন পাবেই পাবে, এইটুকু আশা আমাদের আছে। কারণ বিগত দিনের যে তথ্য, সেই তথ্য আমাদেরকে বলে দেয় যে আমাদের সাজেশান অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল পরিবারের যে সাজেশান তৈরি করে সেই সাজেশান কিন্তু একশো শতাংশ ছাত্রছাত্রীদের কাজে আসে এবং কমন আসে। তো আমরা আজকে এখানে রাখলাম। আশা করি তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, এইটুকু প্রত্যাশা নিয়ে আজ আমরা আসি। অপর কোনো একটি সময়ে তোমাদের সাথে আবার ঠিক এইভাবে আমার হয়তো আবার কথা হতে পারে। ভালো থেকো তোমরা, এইভাবে প্রশ্নপত্রগুলো দেখে নিয়ে পরীক্ষা হলে যাও। আশা করছি একশো শতাংশ তোমরা কমন পাবে।